আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা শুরু হবে তোমাদের দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতে নেওয়া হবে। এক্ষেত্রে এখানে বেশ কয়েক বছর ধরে বিভিন্ন সমস্যার কারণে পরীক্ষাটা পিছিয়ে নেওয়া হচ্ছে। যেমন ফেব্রুয়ারিতে পরীক্ষা হওয়ার কথা থাকলেও সেটা এপ্রিল, মে, জুনে কিন্তু পরীক্ষাটা নেওয়া হচ্ছে। এক্ষেত্রে প্রতি বছরই কিন্তু এই পরীক্ষাটা পিছিয়ে নেওয়া হচ্ছে। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে তারা পূর্বের যে নিয়ম ছিল সেই নিয়মে তারা ফিরে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই তোমাদের পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে তারা ভাবছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই তোমাদের পরীক্ষা নেওয়ার। সো যদি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা হয়, এক্ষেত্রে এর পূর্বে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাটা অবশ্যই দিতে হবে। এই টেস্ট পরীক্ষা কবে হবে এবং এই টেস্ট পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করলে সেই শিক্ষার্থীকে ফাইনাল পরীক্ষায় চান্স দেওয়া হবে কিনা এ বিষয়ে মূলত আলোচনা করব। টেস্ট পরীক্ষা তোমাদের মূলত শুরু হবে নভেম্বর অথবা ডিসেম্বরের শুরুতে। নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুতে তোমাদের টেস্ট পরীক্ষাটা শুরু হবে এবং এই টেস্ট পরীক্ষা তোমাদের প্রত্যেকটা স্কুল থেকে তোমাদের শিক্ষকেরা কিন্তু এই পরীক্ষাটা নেবেন এবং এই টেস্ট পরীক্ষাটা একটু হার্ড হয়ে থাকে, কারণ শিক্ষার্থীরা পরবর্তীতে যাতে ফাইনাল পরীক্ষায় গিয়ে সহজে পরীক্ষা দিতে পারে এজন্য টেস্ট পরীক্ষাটা একটু হার্ড করে নেওয়া হয়। এজন্য এখানে অনেক শিক্ষার্থীরা ফেল করে থাকেন। অনেক শিক্ষার্থীরা হয়তো বা ফাইনাল পরীক্ষায় পাশ করার মতো থাকে, কিন্তু টেস্ট পরীক্ষায় শিক্ষার্থী ফেল করে থাকে। এক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী দুই অথবা এক সাবজেক্টে ফেল করে তাহলে সেই শিক্ষার্থীকে ফাইনাল পরীক্ষায় চান্স দেওয়া হবে কিনা এ বিষয়ে অনেক শিক্ষার্থীদের জানার আগ্রহ রয়েছে। সো এক্ষেত্রে যদি তুমি দুই এক সাবজেক্টে ফেল করো তাহলে সেটা সম্পূর্ণ বিষয় হচ্ছে তোমার স্কুলের বিষয়। যদি তোমার স্কুল থেকে তারা চান্স দিয়ে দেয় ফাইনাল পরীক্ষায় তাহলে তারা এটা পারবে, কোনো সমস্যা হবে না। এটা সম্পূর্ণ নির্ভর করে তোমার স্কুলের উপর। তোমার স্কুলের শিক্ষকেরা যদি তুমি দুই সাবজেক্টে অথবা তিন সাবজেক্টে ফেল করার পরও দুই সাবজেক্টে অথবা তিন সাবজেক্টে ফেল করার পরও তোমার স্কুল থেকে শিক্ষকেরা তোমাকে ফাইনাল পরীক্ষায় চান্স দিয়ে দেন তাহলে সেটা শিক্ষকদের বিষয়। এক্ষেত্রে এখানে শিক্ষা বোর্ডের কিছুই করার নেই, শিক্ষা বোর্ড এখানে কিছু করতে পারবে না যদি শিক্ষকেরা চান্স দিয়ে দেন। আশা করি বুঝতে পেরেছেন। সো এক্ষেত্রে দুই সাবজেক্ট অথবা এক সাবজেক্ট বা তিন সাবজেক্ট কতগুলো সাবজেক্টে ফেল করলে তোমাকে চান্স দেওয়া হবে এটা কিন্তু নির্দিষ্ট নেই। অনেক সময় রয়েছে এক সাবজেক্টে ফেল করলে শিক্ষকেরা চান্স দিয়ে দেন, অনেক সময় দুই সাবজেক্টে ফেল করলেও চান্স দিয়ে দেন। আবার বিভিন্ন স্কুল রয়েছে যেখানে তিন সাবজেক্টে ফেল করলেও শিক্ষক শিক্ষার্থীকে ফাইনাল পরীক্ষায় চান্স দিয়ে দেন। সো আশা করি বুঝতে পেরেছেন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার স্কুলের উপর, তোমার স্কুল থেকে তোমাকে চান্স দিবে কিনা। এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।